কবি ও সাহিত্যিক ফিরোজা বেগম বাংলা সাহিত্যের আঙিনায় নীরবে কিন্তু দৃঢ় পদচারণা যাঁদের, কবি এবং সাহিত্যিক ফিরোজা বেগম তাদের মধ্যে অন্যতম। সমাজের প্রান্তিকতা, নারী জীবনের সংকট এবং মানবিক মূল্যবোধ তাঁর লেখার প্রধান উপজীব্য বিষয়। ফিরোজা বেগমের জন্ম তেরোশো চৌষট্টি বঙ্গাব্দের সতেরোই চৈত্র, অর্থাৎ একত্রিশে মার্চ উনিশশো আটান্ন, পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট মহকুমার যবনী গ্রামে। পিতা আব্দুল হাকিম মল্লিক এবং মাতা আরস্তুন বিবি। গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা এই সাহিত্যিক শৈশব থেকেই জীবন সংগ্রামের স্বাদ পান। নারী শিক্ষার প্রতিকূল সামাজিক বাস্তবতার মধ্যেও তিনি পড়াশোনা চালিয়ে যান। প্রাথমিক শিক্ষার পর ঘোষগ্রাম জুনিয়র হাই স্কুলে ভর্তি হয়ে তিনি ওই বিদ্যালয়ের প্রথম মুসলিম ছাত্রী হিসেবে পাঠ গ্রহণ করেন। শিক্ষক সুধীর কোনাই সহ কয়েকজন মানবদরদী শিক্ষকের অনুপ্রেরণা তাঁর শিক্ষা জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো চুয়াত্তর সালে নুরুল হক মল্লিকের সঙ্গে তাঁর বিবাহ সম্পন্ন হয়। স্বামী ছিলেন একজন বিজ্ঞান মনস্ক এবং আদর্শ শিক্ষক, যার প্রেরণায় ফিরোজা বেগমের সাহিত্য চর্চা আরও দৃঢ়তা লাভ করে। দু হাজার ষোলো সালে স্বামীর প্রয়াণ তার জীবনে গভীর শোকের ছাপ রেখে যায়। ছাত্র জীবন থেকেই লেখালেখির প্রতি আগ্রহ থাকলেও উনিশশো বিরানব্বই সাল থেকে তিনি নিয়মিত সাহিত্য চর্চায় যুক্ত হন। কবিতা, প্রবন্ধ ও গদ্য রচনায় তাঁর স্বতন্ত্র কণ্ঠস্বর লক্ষণীয়। তাঁর লেখা প্রকাশিত হয়েছে প্রগতি, ত্রিনয়নী, কলম, সংবাদ দর্পণ, ভাবনা, রোদ্দুর, অর্পণ সহ বিভিন্ন পত্র পত্রিকায়। তাঁর প্রকাশিত কাব্যগ্রন্থ নয়নতারা দু হাজার দশ, অপরাজিতা দু হাজার চোদ্দ। এই দুই গ্রন্থে নারী জীবনের সংগ্রাম, মানবিক চেতনা এবং আত্মপ্রত্যয়ের গভীর প্রকাশ পাওয়া যায়। সংসার এবং সামাজিক দায়িত্ব সামলে নিরলস সাহিত্য চর্চার মাধ্যমে ফিরোজা বেগম প্রমাণ করেছেন প্রতিকূলতাই হতে পারে সৃষ্টির সবচেয়ে বড় প্রেরণা। বাংলা সাহিত্যে তার জীবন এবং কর্ম অনুপ্রেরণার এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত।